হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের জন্য বিশেষ বিশেষ কিছু ছবি নিয়ে আমি এসে গেছি। আজ কোনো ভিডিও নয়, এই ছবিগুলোর মাধ্যমে তোমাদের সঙ্গে আমার কাটানো সেই রাখি বন্ধনের দিনটি শেয়ার করতে চাই। তার আগেই কিছু কথা না বললেই নয়, যেগুলো বলবো বলেই কিন্তু বিশেষভাবে এই ছবিগুলো তোমাদের সামনে আমি নিয়ে আসলাম। ছবিগুলো দেখে তো সবাই বুঝতে পারবে যে আমরা একটা আনন্দের মুহূর্তে রয়েছি, আমরা আনন্দ উপভোগ করছি এবং খুশি খুশি দাদা ভাই সবাইকে রাখি পরাচ্ছি। প্রতিটা ঘরে ঘরে গিয়ে তো আমরা প্রতিটা ভাইদেরকে রাখি পরাতে পারি না, তাই প্রতিটা মেয়ে নিজ গৃহে যে দাদা ভাই দাদু যারা আছে তাদেরকেই কিন্তু রাখি পরায়। আর খুব ক্লোজ যারা, যেই দাদা ভাই মানে আত্মীয়ের মধ্যে, তাদেরকে কিন্তু রাখি পরায়। তবে এমন নয় যে যাকে রাখি পরাচ্ছি সেই আমার দাদা আর ভাই, তাছাড়া বাইরে কোনো একটা ছেলেকে আমি দেখলাম সে আমার দাদা হতে পারে না বা দাদা নয়। আমরা ভাই বোনরা কিন্তু একই পরিবারের মধ্যে থাকি, একটা পরিবারে থেকে কিন্তু আমরা একে অপরের ভালো বা শুভকামনা করে থাকি। যেমন রাখিটা পরানোর উদ্দেশ্যটা কি? ভাইয়ের শুভকামনা করা, তাই তো? সারাদিন না খেয়ে বোনেরা যখন ভাইদের জন্য শুভকামনা করে, এইভাবে কোনো একটা দিন হিসেবে হয়তো মেয়েদের জন্য সেই শুভকামনা করার কোনো দরকার হয় না কোনো ছেলেদের বা কোনো ভাইদের। ভাইদের উচিত যে কোনো পরিস্থিতিতে বোনদের প্রোটেক্ট করা, আর এটাই ভাইরা করে থাকে, দাদা বা ভাইরা করে থাকে। তবে কি শুধু নিজের মায়ের পেট থেকে জন্ম নেওয়া মেয়েগুলোকেই আমরা বোন ভাববো? অন্য কোনো মেয়েদেরকে কি বোন ভাবতে পারবো না? আমি সেই সব পুরুষগুলোকে বলছি যারা নোংরা মানসিকতা নিয়ে এই পৃথিবীতে, এ সমাজে বাস করছে। জানি না আমি কতটা কি গুছিয়ে বলতে পারছি বা বলতে পারবো, হয়তো এটুকু বুঝতে পারছি যে আমি তোমাদেরকে যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা বোঝাতে পারবো। যাই হোক, খুশির মুহূর্তগুলো তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু কোনো না কোনো জায়গায় নিজেদের মনের মধ্যে কিন্তু ভয়ভীতি কাজ করছে। সকলেই জানো কলকাতার সেই আরজিকরের ঘটনা, আমি আর নতুনভাবে কিছু বলতে চাই না। আমি এর আগে কিন্তু কোনো কিছুই বলিনি, তবে এটা নয় যে আমি কিছু জানি না বা বুঝি না বা বুঝিনি বা জানিনি বা আমি নিউজ দেখিনি। যাই হোক, আমি যেটা বোঝাতে চাইছি, যে পুরুষগুলো মহিলাদের সম্মান করতে জানো না, তারা দয়া করে সম্মান করতে শেখো। যাদের মানসিকতা এত খারাপ, তাদের বাড়িতেও কিন্তু মা বোন আছে, তাদেরও কিন্তু কন্যা সন্তান আছে। তাই তাদেরকে বলছি, তোমরাও সাবধান হও।
হয় তোমরা নিজেকে ঠিক করো, না হলে তোমাদের বাড়িতেও যে এইসব কাণ্ড ঘটবে না তা কিন্তু বলা যায় না। মেয়েরা লক্ষ্মীরূপে জন্ম নেয় ঠিকই, কিন্তু সময়ে তারা মা চণ্ডী বা মা কালীর রূপ ধারণ করতেও পারে, যেটার একটা পূর্ণ উদাহরণ তো রয়েইছে মা দুর্গার, যে মহিষাসুরকে বধ করেছিলেন। যাই হোক, সেসব কথা আমি বলতে চাই না, শুধু সে সকল পশুর মতো মানবিকতা নিয়ে জন্ম নেওয়া সেই মানুষগুলোকে আমি বলতে চাই যে তোমাদের নোংরা ভাবনা ছেড়ে তোমাদের দৃষ্টিকোণটাকে বদলাও। এভাবে আর মেয়েদের ওপর অত্যাচার করো না। আরজিকর কাণ্ডের পর তার প্রতিবাদে যে মিছিলটা বেরিয়েছে সেটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো ন্যায় আমরা পাবই, এটা আমাদের পূর্ণ বিশ্বাস। তবে তোমাদের কি হবে সেটা তোমরা ভেবে নিও। আমি আমার কোনো ভিডিওর মধ্যে এর আগে এ ব্যাপার নিয়ে আলোচনা করিনি, কারণ আমি নিজেই এগুলো নিয়ে আলোচনা করতে চাইনি। একটা আতঙ্কের মধ্যে ছিলাম যে জানি না কখন কি কার সঙ্গে হয় বলা যায় না। তবে এখন মনে একটা বল এসেছে যে না, আমাদেরকে এক হতেই হবে, আর আমরা এক হয়ে থাকব। আমরা মহিলারা চাইলে সব করতে পারি। তাই আমরা সকলেই চাই আরজিকর ঘটনার সঙ্গে যুক্ত যতজন রয়েছে তাদের সকলকে যথাযথ শাস্তি দিতে।